আজকে বানালাম কৈ মাছ ভাপা বা কৈ ভাপা, যাই বলো না কেন, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। এখানে দেখো নিয়েছি আমি কৈ মাছ, কয়েকটা গোটা করে পিস রেখেছি আর একটু বড় যেগুলো সেগুলোর মধ্যে থেকে একটু কেটে নিয়েছি। যেহেতু ভাপা সেই কারণে একটু যাতে তাড়াতাড়ি সেদ্ধটাও ভালো হয় আর খেতেও ভালো লাগে। এবার মাছগুলো ধুয়ে নিয়ে মাছের মধ্যেই দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কালো জিরে। মাছটাকে বেশ সুন্দর করে ভালো করে মাখিয়ে নিচ্ছি যাতে করে ভালো মতো নুন মশলা মাছের মধ্যে যায়। একটু সময় এভাবে যদি রেখে দেওয়া হয় মাছের মধ্যে খুব ভালো মতো নুনটা যাবে। কিছুক্ষণ দেখো আমি রেখে দিয়েছিলাম। এখন এর মধ্যে দিয়ে দেবো জিরে বাটা। এখানে গোটা জিরে আর সামান্য পরিমাণে আদা দুটোকে একসাথে শিলপাটায় করে বেটে নিয়েছিলাম। যে কোনো বাটা মশলা দিয়ে রান্না করলে তার স্বাদ কিন্তু ভীষণই সুন্দর হয়। আর যেহেতু ভাপা বানাচ্ছি তো সেই কারণে আমি শিলপাটাতে করে মশলাটাকে বেটে নিয়েছিলাম। এবার এই জিরে বাটাটা দিয়েও খুব সুন্দর করে মাছের গায়ে মাখিয়ে নেব। এইবার দেখো দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সর্ষের তেল। এই সর্ষের তেলটা দেওয়ার ফলে মাছের টেস্ট কিন্তু আরও বেড়ে যায়। মাছটা যত ভালোভাবে মাখা হবে মাছের স্বাদটা কিন্তু ততটাই ভালো হবে। যেহেতু আমি মাছটাকে ভেজে রান্না করছি না, একেবারে ভাপিয়ে রান্না করছি, সেই কারণে খুব ভালো মতো করে মাছটাকে মাখিয়ে নিতে হবে। আর এই যে নিয়েছি একটা টিফিন কৌটো, এর মধ্যেই আমি মাছটাকে রান্না করব। তাই মশলা সমেত মাছটাকে দেখো একে একে করে দিয়ে দিচ্ছি। এভাবেই আমি মাছটাকে সাজিয়ে নিচ্ছি। যেহেতু টিফিন কৌটোটা একটু বড় তাই সমস্ত মাছ কিন্তু ভালো মতোই এর মধ্যে ধরে গেছে। এবার ওই যে মশলাটা ওইটাকে হাতে করে আমি মাছের মধ্যে উপর থেকে লাগিয়ে দেব। এইবার এই যে এই থালাটার মধ্যেই আমি সামান্য পরিমাণে অল্প জল দিয়ে দেব। দিয়ে ভালো মতো করে থালাটাকে ধুয়ে নেব। যতটা মশলা ছিল সব মশলাটাই দেখো জলের মধ্যে চলে এসেছে। এবার এই যে জল দিয়েছিলাম, মানে এই মশলা ধোয়া জলটা আর কি মাছের মধ্যে দিয়ে দিলাম। খুব পরিমাণে কমই জল দিয়েছি, খুব একটা জলের প্রয়োজন নেই। উপর দিকে কয়েকটা কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম আরও বেশ খানিকটা সর্ষের তেল। তেল দিয়ে নিয়ে এবার টিফিন কৌটোর মধ্যেই রান্না করব। আর এই যে দেখো যতটুকু জল দিয়েছি এই জলে কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। অন্যদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিয়েছিলাম। জলটা যখনই গরম হয়ে যাবে ওই টিফিন কৌটোটা আমি ঢাকনা চাপা দিয়ে রেখে দিলাম কুড়ি মিনিটের মতো। এখন কুড়ি মিনিট হয়ে গেছে, ঢাকনাটাকে আস্তে করে খুলে নেব।
যতটা পরিমাণ জল দিয়েছিলাম তার থেকে অনেকটাই জল শুকিয়ে গেছে, এখন সামান্য একটু জল রয়েছে। এবার টিফিন কৌটোটাকে আমি একটু ঠান্ডা করে তোমাদের খুলে দেখাচ্ছি কীরকম হয়েছে। এই যে দেখো, দেখতে যতটা সুন্দর হয়েছিল খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়েছে। তৈরি হয়ে গেল আজকের রেসিপি কই ভাপা। আশা করছি আজকের রেসিপিও তোমাদের কাছে ভালো লাগবে।